এই স্যার। আচ্ছা স্যার, আমাকে একটা কথা বলেন তো, আপনি তো অনেক টাকা পয়সা আছেন, তারপরে আপনি টোকাই সাজছেন কেন?
এতদিন তো বড় লোক সেজে থাকলাম, সবাই পাশে থাকে, একটু গরিব সেজে দেখি, দেখি কারা কারা পাশে থাকে। তুমি এখন যাও, গিয়ে নিজের কাজ করো, আশেপাশে কেউ দেখে ফেললে আবার সমস্যা। আমি ফোন দিলি এসো।
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে এই ছেলেটাকে কেমন যেন আমার বয়ফ্রেন্ডের মতো দেখতে লাগছে না? যাই তো গিয়ে দেখি। আরে দীপ্ত, তুমি এখানে? আর তোমার এই অবস্থা কেন?
অতএব তুমি?
হ্যাঁ একদম না, তুমি তোমার নোংরা হাত দিয়ে নোংরা জামা কাপড় দিয়ে আমাকে একদম টাচ করার চেষ্টা করবে না। আর এই তোমার আসল চেহারা, তুমি রাস্তায় রাস্তায় বোতল টোকাচ্ছ।
অতএব কথা শোনো, আসলে আমি।
চুপ কর মিথ্যাবাদী, তুই একটা রাস্তার ছেলে আর এটাই তোর আসল পরিচয়। তুই আমার সাথে তার মানে এতদিন গেম খেলেছিস? তুই ভেবেছিলি তুই তোর আসল পরিচয়টা আমার কাছ থেকে গোপন করে যাবি, আর আমি যখন জানতে পারবো তুই হাত জোর করে আমার কাছে ক্ষমা চাবি আর আমি তোকে ক্ষমা করে দেব, তাই না? আমার তো কপাল ভালো যে তোর মতো একটা ফকিনির পরিচয়টা আমার সামনে খুব সহজে চলে এসেছে, না হলে যে নেক্সট টাইম কি হতো আমার সাথে আল্লাহই জানে। আল্লাহ আমাকে খুব বাঁচান বাঁচিয়েছে।
তুমি তো আমার কোনো কথা বলারই সুযোগ দিচ্ছ না।
এই কি বলার সুযোগ দেবো তোকে? হ্যাঁ, কি বলতে চাস তুই?
আমি এটা না, আমি এটা সেজে আছি। তুমি তো জানো যে আমি যখন যেটা ইচ্ছা হয় তখন তেমন সাজি। আমি গরিব সেজে দেখছিলাম যে গরিব মানুষের কত সুখ আর কত দুঃখ।
তুই আমাকে যা বুঝাবি আমি ঠিক সেটাই বুঝে নেব, তাই না? শুনে রাখ একটা কথা, এই অথই একবার যার থেকে মুখ ফিরিয়ে নেয় না, নেক্সট টাইম আর কখনো সেই মুখটাও দেখতে চায় না। শুনে রাখ, তোর এই মুখটা আমি যেন নেক্সট টাইম আর না দেখি, কথাটা যেন মনে থাকে।
মানুষ ঠিকই বলে, টাকা না থাকলে ভালোবাসার মানুষকে সবার আগে হারাতে হয়। এতদিন বুঝিনি, কিন্তু আজ বুঝতে পারলাম।
কে আপনি এই বাসায় ঢুকতেছেন?
আরে বোন, তুই আমাকে চিনতে পারছিস না? আমি তোর ভাই দীপ্ত।
দীপ্ত?
ভাই, তোর এই অবস্থা কি করে হলো? তোর ব্যবসা বাণিজ্য টাকা পয়সা সব কি হয়েছে? সবকিছু ফুরায় এখন রাস্তায় কি না তুই বোতল খুঁটে বেড়াচ্ছিস? দেখ, আমি আমার বাসায় তোর কোনো জায়গা দিতে পারবো না, কোনো টাকা পয়সা দিতে পারবো না। যা তুই চলে যা।
বোন, আমার কথাটা একটু শোন।
দেখ, তুই এখান থেকে তাড়াতাড়ি চলে যা। আর তোকে সহ যদি আমার শ্বশুরবাড়ির লোকজন দেখে, আমার তো মান সম্মান যাবে যাবেই, আর তোর তো কোনো মান সম্মানও নাই। আর আশেপাশের লোকজন, শ্বশুরবাড়ির লোকজন সবাই আমাকে অপমান করবে, আর তোর তো কোনো অপমান বোধ নাই। থাকলে কি তুই এখানে আসতি? কি একটা বাজে গন্ধ আসতেছে, ছি দুর্গন্ধ। যা যা যা, তোর শরীর দিয়ে খুব বাজে গন্ধ আসতেছে।
বোন, ওই দিন তোর খারাপ সময় না তুই আমার অফিস থেকে টাকা নিয়ে আসলি, আর আজ আমার খারাপ সময় তুই আমাকে অপমান করে তাড়িয়ে দিচ্ছিস। আজ একটাবার আমার কথাও শুনতে চাচ্ছিস না।
সেই দিনের কথা সেই দিন ছিল, আজকের কথা বল।
বোন, আজ তুই আমাকে বুঝিয়ে দিলি মানুষ অবস্থানকে ভালোবাসে, মানুষকে না। মানুষ যদি মানুষকে ভালোবাসতো তাহলে তুই নিজের মায়ের পেটের বোন হয়ে তোর বাড়ির সামনে এভাবে অপমান করে আমাকে বের করে দিতিস না। তোর এই ব্যবহারটা আমি সারা জীবন মনে রাখবো।
এই দীপ্ত শোন, তুই আমার বাবার জায়গা জমি সবকিছু ভাগ বোঝাই দিবি, বুঝতে পারলি? তোর তো এখন টাকা পয়সা নাই, তুই তো এখন পথে বসে গেছিস, তোর বলে ভরসা নাই। কখন যেন ওই আমার ভাগের জায়গা জমিটুকু বিক্রি করে নিয়ে চলে যাস, তখন তো তোকে আর ধরতে পারবো না। কি আর বলবে লোকে, বলবে ভাই বুঝিয়ে দিস, বুঝলি?
ঠিক আছে বোন, আমি তোর ভাগেরটুকু তোকে বুঝিয়ে দেব। আমার একটা কথা শোন।
দেখ, তোকে আমার ভাই বলে পরিচয় দিতে লজ্জা করতেছে, যা এখান থেকে সর।
আমাকে তোর ভাই বলে পরিচয় দিতে লজ্জা লাগছে তাই না? ঠিক আছে, পরিচয় দিস না, আমি আর আসবো না। তোরা ভালো থাকিস, আমি যাই।
ধুর, অসময়ে আইসা আমার মুখটাই নষ্ট করে দিছে।
এই দাঁড়াও, কোথায় যাচ্ছ, কি করতে যাচ্ছ?
রেস্টুরেন্টে মানুষ কি করতে আসে? খেতে আসে।
হ্যাঁ, খেতে আস, কিন্তু তোমার এই বেশভূষায় এই লুঙ্গি পরে তো আমি ভেতরে ঢুকতে দিতে পারি না।
আমি রেস্টুরেন্টে ঢুকতে পারবো না, কারণটা কি? ও আচ্ছা, আপনি মনে হয় ভাবছেন যে আমি খেয়ে টাকা দিয়ে যেতে পারবো না। চিন্তা করবেন না, আমি খেয়ে আপনার রেস্টুরেন্টে টাকা দিয়ে তারপরে যাব।
সেটাই বড় কথা নয়, তোমার বেশভূষা দেখে বড্ড নোংরা লাগছে, আর লুঙ্গি পরে আমাদের এখানে ঢোকার কোনো নিয়ম নাই। তোমাকে দেখে কেমন মনে হচ্ছে? একটা পাগল। এই তুমি যখন ভিতরে গিয়ে একটা টেবিলে বসবা, কেউ তো তোমার সাথে টেবিল শেয়ার করতে যাবে না। আর তাছাড়া ওরা তোমার এই নোংরা বেশভূষা দেখে আমার টেবিল ছেড়ে চলে যেতে পারে, তখন আমাদের এই প্রতিষ্ঠানের লস।
আমি গরিব বলে রেস্টুরেন্টে ঢুকতে পারবো না? আমি লুঙ্গি পরেছি তো কি হয়েছে, লুঙ্গি তো আমাদের ঐতিহ্য।
কে লুঙ্গি পরে না বলতে পারেন? আপনি নিজেও তো বাসায় লুঙ্গি পরেন, নাকি সারাদিন এই প্যান্ট শার্ট পরে থাকেন?
হ্যাঁ, আমিও লুঙ্গি পরি, কিন্তু লুঙ্গি পরে একটা সভ্য সমাজে যাওয়া যায় না। এটা একটা অসভ্য পোশাক।
দেখুন, লুঙ্গি পরলে মানুষ অসভ্য হয়ে যায় না। আসলে যাদের আচরণ খারাপ, গরিবদেরকে সম্মান করে না, গরিবদের সাথে খারাপ ব্যবহার করে, আর নিজেদেরকে গরিবদের সাথে অন্য এক শ্রেণী তৈরি করে ফেলে, আমার মনে হয় না যে তারা কোনো সভ্য সমাজের মধ্যে পড়ে।
তোমাকে অনেকক্ষণ ধরে ভালোভাবে বোঝাচ্ছি তো, তুমি বুঝতে পারতেছো না। তুমি যদি আর এক মুহূর্ত এখানে থাকো না, আমি দারোয়ান ডেকে তোমাকে পেদাতে পেদাতে এখান থেকে বের করব।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি। আপনাদের রেস্টুরেন্টে আমি আর খেতে আসবো না। বুঝতে পেরেছি, মানুষ পোশাক দেখে বিচার করে। মানুষের মূল্যের থেকে পোশাকের মূল্য অনেক বেশি। ভালো পোশাক না পরলে রেস্টুরেন্টে ঢুকতে দেয়া হয় না।
রে, এটা আমার বয়ফ্রেন্ড দীপ্ত চৌধুরী না? কিন্তু ওর গেট আপ সেট আপ এরকম চেঞ্জ কেন? আর পোস্টে কি লিখেছে দেখি তো। ও আচ্ছা, ও পোস্টে এটাই লিখেছে যে ও সত্যি কোটিপতি। ও ভিখারি সেজে মানুষের দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষা করত, বোতল টুকাতো, মানুষকে পরীক্ষা করত। তার মানে দীপ্ত গরিব সেজে আহ, তার কাছের মানুষ, তার আত্মীয় স্বজন এবং আমি, আমাদেরকেও পরীক্ষা করার জন্যই ও এভাবে ছদ্মবেশ নিয়েছিল। সত্যি বলতে তো দীপ্ত অনেক কোটিপতি। ইস, আমি শুধু শুধু ওকে ওই দিন ভুল বুঝে এতগুলো কথা শুনে ওকে রিজেক্ট করে চলে আসলাম। এক কাজ করি, যেহেতু ওকে আমি ভুল বুঝেছিলাম সেহেতু ওর কাছে গিয়ে আমি সরি বলে নিই, আর আমি ওকে বলবো যে আমি তোমাকে ভালোবাসি, ওই দিন আমি তোমার সাথে যা করেছি আমার ভুল হয়েছে, আমি শিওর এটা বললে ও আমাকে অ্যাকসেপ্ট করে নেবে। এক্ষুনি যাই, একদম লেট করলে চলবে না।
কোথায় যাচ্ছেন?
ভেতরে যাচ্ছি।
ভেতরে যাচ্ছেন মানে? স্যারের পারমিশন ছাড়া তো ভেতরে ঢুকতে পারবেন না আপনি।
দেখুন, আপনি যা বলছেন ভেবে বলছেন তো? আপনি জানেন আমি কে? আমি দীপ্ত চৌধুরীর গার্লফ্রেন্ড। যেতে দিন আমাকে।
আমি ভেবেই বলছি। আর আপনি তার গার্লফ্রেন্ড হন আর যাই হন, ওনার পারমিশন ছাড়া আপনাকে ভিতরে ঢুকতে দেব না।
বাড়াবাড়িটা কিন্তু আপনি এবার বেশি করছেন। আপনি কি আমাকে যেতে দিবেন কি দিবেন না সেটা বলুন।
এক মিনিট।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ স্যার, উম, একটা ম্যাম আসছে আপনার সাথে দেখা করতে, আমি কি ভেতরে পাঠাবো?
হ্যাঁ, পাঠিয়ে দাও।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে, আপনি যান।
কি অবাক হচ্ছ? অবাক হওয়ার কিছু নেই, এটা আমারই অফিস। বলো কেন এসেছো এখানে?
দীপ্ত, আসলে আমি তোমাকে বুঝতে ভুল করেছি, I am sorry, তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এই দূরে থাকো, কাছে আসবে না। এখন কেন এসেছো আমার কাছে? তুমি তো আমাকে ছেড়ে চলে গিয়েছিলে। আমি নাকি মিথ্যা প্রেমের জালে তোমাকে ফাঁসিয়েছি মিথ্যা কথা বলে। ও আচ্ছা, এখন যখন বুঝতে পারছো যে আমি কোটিপতি, তখন আমার প্রতি তোমার ভালোবাসা জেগে উঠছে, তাই না?
দীপ্ত, বিশ্বাস করো আমি সত্যি তোমাকে ভালোবাসি, আমি মন থেকে তোমাকে ভালোবাসি।
না, তুমি আমাকে ভালোবাসো না, তুমি ভালোবাসো আমার টাকাকে। তুমি এখানে ভালোবাসার টানে আসোনি, এসেছো টাকার টানে। আমি তোমাকে খালি হাতে ফেরাবো না। এই নাও, যত টাকা লাগবে উঠিয়ে নাও, তুমি তো এটাই চেয়েছিলে, নাও।
কতগুলো টাকা! ঠিক আছে, তুমি যেহেতু বলেই দিয়েছো যে তুমি আমাকে ভালোবাসো না, তাই বলে টাকাগুলো তো আর ফেলে রেখে যেতে পারি না। এতগুলো টাকার বিষয়, টাকাগুলো নিয়েই যাই।
আরে যা ফকিন্নি, তুই সারা জীবন টাকার পিছনেই ছুটবি, ভালোবাসা পাবি না। যা।
যাচ্ছি যাচ্ছি, এভাবে বলার কিছু নেই। ভালোবাসা দিয়ে কি করবো? হ্যাঁ, লাইফের টাকা ইম্পর্টেন্ট, টাকা হলে আমার চলবে।
দাঁড়াও ভাইয়া দাঁড়াও, প্লিজ আমার কথাটা শোনো। ভাইয়া দাঁড়াও, ভাইয়া তোমার তো টাকা পয়সা সবকিছু ঠিকই আছে। ভাইয়া তোমার চিন্তায় না আমি সারা রাত ঘুমাইতে পারি নাই। তুমি কই যাবা, কই থাকবা, কি খাবা, সত্যি ভাইয়া তোমার নিয়ে আমার খুব চিন্তা হয়।
তাই তুই আমার জন্য চিন্তা করছিস আমি কোথায় যাব, কি করব, কি খাবো? যখন তোর বাড়ির গেটের সামনে গিয়েছিলাম তখন তো একবারও ভাবিসনি যে তোর ভাইটা কোথায় যাবে, কি করবে, কি খাবে। ও ভয়ে ছিলি না যে ভাইকে যদি আশ্রয় দিই খেতে পড়তে দেয়া লাগবে, এমনকি টাকা পয়সাও দেয়া লাগবে। আর এখন যখন দেখছিস আমার কাছে বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স সবকিছু আছে, তখন আমার মাথায় তেল দিতে এসেছিস, তাই না? তেল মাথায় সবাই তেল দিতে চায়, সবই স্বার্থ।
ভাইয়া মানুষ মাত্রই তো ভুল করে, ভাই আমার ভুল হয়েছে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
বোন, ভুলটা তুই করিসনি, আসল ভুলটা তুই আমাকে ধরিয়ে দিয়েছিস। আসলে আমি টাকার থেকে ভালোবাসার রক্তের সম্পর্ককে বেশি প্রাধান্য দিয়েছি, কিন্তু এই সমাজের মানুষ এখন ভালোবাসায় না, টাকায় বিশ্বাস করে। তোমার কাছে টাকা আছে তো তোমার রক্তের সম্পর্ক, ভাই বোন, পাড়া প্রতিবেশী সবাই আছে। তোমার কাছে টাকা নেই তো তোমার কাছে কেউ নেই। এটাই বাস্তবতা। তুই বলেছিলি না জমি ভাগ করে দাও, দিয়েছি, জমি ভাগ করে দিয়েছি, তোর ভাগের টুকু তোকে দিয়েছি। কিন্তু তোর জামাই যে আট লাখ টাকা নিয়েছিল আমার কাছ থেকে, সেটা এখন ফেরত দে।
ভাই, আমার কথাটা শোন।
চুপ, আর একটা কথাও বলবি না, চলে যা এখান থেকে, যা।
Sir, excuse me sir, sir আমাকে ক্ষমা করে দিন স্যার। স্যার, সেদিন আমি আপনার সাথে দুর্ব্যবহার করেছি জন্য আপনি আমাদের রেস্টুরেন্টের অনেক বড় বড় কয়েকটা অর্ডার ক্যান্সেল করে দিয়েছেন স্যার। স্যার, আমরা খুবই ক্ষতিগ্রস্ত হব স্যার, আমাদের লস হয়ে যাবে স্যার, আমাকে ক্ষমা করে দিন প্লিজ।
সরি, আমি আপনাদের রেস্টুরেন্টের বুকিংটা ক্যান্সেল করে দিতে বাধ্য হয়েছি। আরে যে রেস্টুরেন্টে বাঙালির ঐতিহ্যবাহী পোশাক পরে প্রবেশ নিষেধ, সেখানে আমি দ্বিতীয়বার যাব না। আমার টাকা দিয়ে আমি খাবো, কি পোশাক পরে গেলাম তাতে আপনাদের সমস্যা কোথায়? আপনারা পোশাক দেখেই মানুষকে চিনে ফেলেন, মানুষকে বিচার করেন, এটা একদম ঠিক না। কথায় আছে না, পোশাক দেখে কাউকে বিচার করো না, Don't judge a book by its cover.
কি ব্যাপার, তুমি খাবে না? এখানে বসে আছো কেন?
আমাকে খাওয়াইতে হবে না, যা তোর ভাইকে গিয়ে খাওয়া। অফিসে আমি একা একা খেটে মরি, আর উনি উনার ভাইকে মাছ মাংস দিয়ে কত সুন্দর করে খাওয়াচ্ছে। আমার কথা মনে আছে তোমার? আমি সারাদিন একা একা অফিসে খেটে মরি, আর তোরা দুই ভাই বোন মিলে কি সুন্দর খাবার খাও না?
দুলাভাই, আমি মাত্রই দোকান থেকে আসলাম, মাত্র খেতে বসলাম, আর আপনি আমার আপুর সাথে এত খারাপ ব্যবহার কেন করছেন? আপনি মারছেন কেন?
এই চুপ, আর একটা কথা বলবি না। তুই আর তোর বোন যেই দিন থেকে এই সংসারে এসেছিস তারপর থেকে এই সংসারে অশান্তি শুরু হয়ে গেছে। আমার সংসারে অনেক কিছু চুরি হচ্ছে, কেন? এগুলো কে করছে?
দুলাভাই, আপনি আমাকে চোর বলছেন? আমি আপনার বাড়ি থেকে কি চুরি করেছি?
এই চুপ, আর একটি বারও মুখে মুখে তর্ক করবি না। আমি তুই আমার বাড়িতে আসার পর থেকে আমার বাসার অনেক কিছুই পাচ্ছি না, টাকা পয়সার হিসাব মিলাইতে পারছিস না। কেন? এই টাকাগুলো যাচ্ছে কোথায়?
দেখো প্লিজ, তুমি তোমার মাথাটা একটু ঠান্ডা করো।
এই চুপ, আমি মাথা কিভাবে ঠান্ডা করি? তুই আর তোর ভাই মিলে আমার বাসা থেকে কত টাকা সরিয়েছিস সেটা বল।
এসব তুমি কি বলছো? দেখো, আমার ভাইয়ের সামনে তুমি আমার সাথে এভাবে কথা বলতে পারো না।
এই তোর ভাইয়ের সামনে এভাবে কথা বলে তোর ভাই আমার কি করবে? কি করবে? হ্যাঁ, বাহ, দুই ভাই বোন মিলে কত সুন্দর রান্না করে খাচ্ছ আমার বাসায়, তখন মনে পড়ছে না মাছ মাংস যখন যেটা মনে করছো খাচ্ছ না, তখন মনে পড়ছে না আমার টাকা পয়সা সবকিছু ধ্বংস করছো, লজ্জা করছে না দুই ভাই বোনের?
না, আমি খাবো না, আমি চলে যাব।
ভাই দাঁড়া, দেখ তুই সারাদিন কিচ্ছু খাসনি, এখনো তোর খাওয়াটা ঠিক মতো হয়নি, কয়টা খেয়ে তারপরেই যা।
না বোন, আমি খাবো না।
এই তোর ভাই সারাদিন না খেয়ে আছে তার কথা ঠিক মনে আছে না, আর আমি যে এত কষ্ট করে অফিসে কাজ করি আমার কথা মনে নাই? ভাইয়ের কথা মনে পড়লে এই কোলে তুলে নাচো না, আমি সারাদিন কত পরিশ্রম করি সেই কথা মনে থাকে না। আচ্ছা, তোর ভাইয়ের সাথে তোর উল্টা পাল্টা কোনো সম্পর্ক আছে নাকি? আমার তো সন্দেহ লাগছে তোর ভাই নাকি অন্য কিছু।
ছি ছি, এ- এসব তুমি কি কথা বলছো? দেখো, আমাদের ভাই বোনের সম্পর্ক নিয়ে তুমি এমন কিছুই বলো না, তোমার অনেক পাপ হবে।
আর একবার যদি আমার আপার গায়ে হাত তোলেন না, আমি কিন্তু ভুলে যাব যে আপনি আমার বোনের জামাই। আমি অনেকক্ষণ ধরে সহ্য করেছি, কিন্তু আর না। আপনি আপনার সীমা লঙ্ঘন করেই যাচ্ছেন, এর ফল কিন্তু ভালো হবে না।
কি? আমার বিড়াল আমারই কয় ম্যাও, আমার খায় আমার পরে আমার হাত ধরিস না। যা এক্ষুনি তোরা ভাই বোন বাড়ি থেকে বের হয়ে যা, যা।
হ্যাঁ, চলে যাব।
হ্যাঁ যা, এই বাসা থেকে এক্ষুনি বের হয়ে যা। বাইরে গিয়ে দেখে পৃথিবীটা কত কঠিন, এখানে জমিদারের মতো থাকিস তো বুঝতে পারতেছিস না। হ্যালো, আরে আমি আসতেছি, পাঁচ মিনিট, পাঁচ মিনিটের মধ্যে চলে আসতেছি আমি।
আর তুই বা এই বাড়ি ছেড়ে কোথায় যাবি বলতো? আচ্ছা ভাই, আহ, তোর দুলা ভাই কার সাথে কথা বলে, আহ, তুই কি বলতে পারবি আমাকে?
তোমার জামাই এক বেশ্যানারীর প্রেমে পড়েছে, তাই তোমাকে আর আমাকে আর তার ভালো লাগে না। সব টাকা পয়সা ওই মেয়ের পিছনে নষ্ট করছে। একটা কথা তোমাকে বলে দিলাম, একদিন ওই টাকা আর দাপট দুটাই শেষ হয়ে যাবে।
কিরে ফকিন্নি, আমার বাড়ি থেকে বের হয়ে আসার পর থেকে এইখানে দাঁড়িয়ে পচা বাসি রুটি খাচ্ছিস? আমার বাসায় থাকতে তো বাবা রাজার মতন খাবার খাইছিস, সুন্দর সুন্দর মাছ মাংস পোলাও, আর এখন সামান্য পচা বাসি রুটি না? কেমন লাগছে?
দুলা ভাই, ওসব কথা বাদ দিন। আপনার সাথে এই মেয়েটা কে?
এইটাকে মানে এটা হচ্ছে আমার ভালোবাসার মানুষ।
দুলা ভাই, আপনি আমার বোনকে ফেলে রেখে এই মেয়ের সাথে ঘুরে বেড়াচ্ছেন।
আপনি বুঝতে পারছেন না, এই মেয়ে আপনার সাথে প্রতারণা করে সব টাকা পয়সা লুটে নিয়ে যাবে।
দেখছো জান, তোমার সামনে আমাকে কিভাবে অপমান করতেছে।
এই রাকিব চুপ, মুখ সামলিয়ে কথা বলবি। ওকে চিনিস? ওর সম্পর্কে জানিস? না জেনে বুঝে উল্টাপাল্টা কথা বলবি না। শোন, ওর নামে যদি উল্টাপাল্টা কথা বলেছিস না, তোর বোনের কিন্তু খবর খারাপ হয়ে যাবে।
না না দুলা ভাই, আপনি দয়া করে আমার বোনের সাথে কিছু করবেন না, আমার বোন অনেক ভালো মানুষ।
<laughs> তোর বোন ভালো মানুষ না? ভালো মানুষ না ছাই। সবচেয়ে বড় কথা হচ্ছে তুই আমার অফিসের নিচে কেন ব্যবসা করছিস? তোকে কে অনুমতি দিয়েছে এখানে ব্যবসা করতে?
এই তুমি এত কথা বলছো কিসের জন্য? তুমি এগুলো সব নষ্ট করে দাও।
হ্যাঁ তুমি ঠিকই বলেছ।
না দুলা ভাই, আমার সবজিগুলো নষ্ট করবেন না, আমি অনেক কষ্টে কিনেছি এগুলো। এই সবজিগুলো নষ্ট করলে আমি আর ব্যবসা করতে পারবো না দুলা ভাই।
দুই টাকার মাল নিয়ে আমার অফিসের সামনে ব্যবসা করবি আর আমি সেটা মেনে নেবো না?
তুমি এখনো দাঁড়ায় দাঁড়ায় কথা বলছো, আগে ভাঙো এগুলো।
দাঁড়া, তোর সবজি বিক্রি না,
দুলা ভাই,
বুঝতে পারছিস না? অনেক কথা বলেছিস, এই চলো।
আমি এখন কি করব? আমি যে আবার সবজি কিনে ব্যবসা করব, আমার কাছে কোনো টাকাও নাই।
কি ব্যাপার, এই মেয়েকে আর এই মেয়েকে তুমি আমার বাড়িতে কেন নিয়ে এসেছো?
আরে আজব তো, এটা তোর বাড়ি মানে? এটা তো আমার বাড়ি। আমি জাস্ট তোকে আর তোর ভাইকে এই বাড়িতে থাকতে দিয়েছি। যা এবার থেকে বের হয়ে যা।
দেখো, আমি এই সংসার ছেড়ে কোথায় যাব? আমি তো তোমার স্ত্রী, এই সংসারের বউ, আমার যাওয়ার কোনো জায়গা নেই। আর তাছাড়া এই বাজারের মেয়েকে তুমি কেন আমার সংসারে ঢুকিয়েছো? এই মেয়েটা আমার সংসার নষ্ট করার জন্য এই সংসারে ঢুকেছে। তুমি ওকে এই বাড়ি থেকে বের হয়ে যেতে বলো।
কি, তুই আমার বউকে বাজারের মেয়ে বললি? তাই কত বছর তুই আমার বউরে বাজারের মেয়ে বলিস না?
বেশি বের করে দাও। আমাকে কিনা বাজারের মেয়ে বলে, দেখ এখন কেমন লাগে। যা, আজ থেকে তুই বাজারে থাকবি, তুই এখন থেকে বাজারে মেয়ে। ওকে আর ওর ভাইকে এক্ষুনি এক কাপড়ে এই বাসা থেকে বের করে দেবা। আর এই শোন, যাওয়ার সময় চাবিটা আমাকে দিয়ে যাবি। এখন থেকে এই বাড়ির চাবি শুধু আমার আঁচলেই থাকবে, বুঝতে পারলে বিষয়টা?
কিরে, কি হলো, কথা শুনিস নাই? এক্ষুনি এই মুহূর্তে এই কাপড় নিয়ে এই বাড়ি থেকে বের হয়ে যা। দুই তিন দিনের মধ্যে তোর আমি ডিভোর্স লেটার পাঠিয়ে দেবো, যা।
আমি তোমার দুটো পায়ে পড়ি, আমাদের এতদিনের সুখের সংসার এই বাজারের মেয়েটার জন্য তুমি নষ্ট করে দিও না। এই মেয়েটাকে তুমি বাড়ি থেকে বের করে দাও।
কি, তুই আবারও আমার সোনালীকে বাজে কথা বলছিস? তোরে আমি
বাবু, তুমি এই মহিলাকে এখনো এখানে দাঁড় করে রাখছো? মারো, মেরে এখান থেকে বের করে দাও।
ওরে বলছি না, তোর বলছি না বাড়ি থেকে বের হয়ে যা।
আজকে যেমন তুমি আমার এত কষ্টে গড়া সুখের সংসারটা আমার কাছ থেকে কেড়ে নিচ্ছ, একদিন দেখবে তোমাদের ওই সংসার টিকবে না। আমি তোমাদের অভিশাপ দিলাম।
এই শোন, তোর ভাই সবার সামনে আমার সোনালীকে বাজারে মেয়ে বলেছে। তোর ভাইকে বলে দিস তোকে যেন বাজারে ছেড়ে দেয়। এখন থেকে আমার বাড়িতে থাকবে না, যা বেড়ে যা।
আপা, তোমার এই অবস্থা কেন? আর তোমার সারা শরীরে ময়লা লেগে আছে কেন? দুলাভাই আজকেও তোমাকে মেরেছে তাই না? ওই শালাকে আমি ছাড়বো না।
কোনো দরকার নেই ভাই, তোর দুলা ভাই ওই বাজারের মেয়েটাকে ঘরে তুলে নিয়েছে, বলেছে ওই মেয়েটাকে নাকি বিয়েও করবে। আর ওই বাড়ি থেকে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, বলেছে কিছুদিনের মধ্যে আমাকে ডিভোর্স লেটারও পাঠিয়ে দেবে।
আপা, তুমি এসব কি বলছো? দুলাভাই তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে? তুমি চলো তো আমার সাথে।
না না, ওইখানে গিয়ে কোনো কাজই হবে না, বরং ওইখানে গেলে আমাকে সহ তোকে অপমান করবে। তার চেয়ে ভালো তুই এক কাজ কর ভাই, আমাকে এক বোতল বিষ এনে দে, খেয়ে আমি মরে যাই।
আপা, তুমি এসব কি বলছো? তুমি মরে গেলে আমি কার দিকে তাকিয়ে বেঁচে থাকবো? দুলাভাই তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে তো কি হয়েছে, তোমার এই ভাই তো বেঁচে আছে এখনো। তুমি আমার সাথে থাকবে, আমি তোমাকে দেখে রাখবো। আর আমি একটা নতুন ব্যবসা শুরু করেছি, আল্লাহ চাইলে আমরা আরো অনেক বড় কিছু করব, তুমি দেখো।
কিন্তু
আর কোনো কিন্তু নয় আপা, একটা খারাপ মানুষের জন্য তুমি তোমার জীবন নষ্ট করে দেবে? তোমার জীবনের কি কোনো মূল্য নেই? তুমি ঘুরে দাঁড়াবে, দেখিয়ে দেবে যে তুমিও কিছু করতে পারো।
হ্যাঁ ভাই, তুই একদম ঠিক কথা বলেছিস। আমি বাঁচবো, আমি আমার নিজের জন্য বাঁচবো, আমি আমার ভাইয়ের জন্য বাঁচবো।
দেখছো দেখছো, যে কিনা আগে আমারে রাস্তার মেয়ে বলতো, সে কিনা আজ খাইতে না পেয়ে বাজারে নেমেছে।
শুনুন, আমি রাস্তায় সবজি বিক্রি করছি, কষ্ট করে কামাই করছি, কারোর মতো সৌন্দর্য রূপ দেখিয়ে অন্যের জামাইকে কেড়ে নিচ্ছি না।
রাস্তায় দাঁড়িয়ে ভাই বোন সবজি বিক্রি করছে আর মুখে বড় বড় কথা বলছে না? এই, আমার বাড়িতে থাকতে তো খুব আরামায়েশে ছিলি, এখন কেমন লাগছে? সামান্য দুই টাকার সবজি বিক্রি করছিস রাস্তা দাঁড়িয়ে, আর কদিন পরে দেখবো যে খাদ্যের অভাবে রাস্তায় দাঁড়িয়ে থালা হাতে ভিক্ষা করে লাগবে। ভিক্ষা করা ছাড়া পেট চলবে না।
কাকে রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করতে হয় সেটা সময় হলে দেখা যাবে। আপনি নিজের কথা ভাবুন। শুনলাম চাকরিটা নাকি ছেড়ে দিয়েছেন, নাকি চলে গেছে? সবে তো ধ্বংস শুরু। যে কাল নাগিনীর পাল্লায় পড়েছেন, আরো যে কত কিছু হবে আল্লাহ জানে।
এই, আমাকে নিয়ে তোর চিন্তা করতে হবে না, তুই আগে তোর চিন্তা কর। আর হ্যাঁ, এখানে সুন্দরভাবে ব্যবসা করতে পারছিস কেন জানিস? এই যে পাশের কোম্পানিটা আছে না, এখানে আমি আগে জব করতাম, এর থেকে ভালো একটা জব হয়েছে, যার কারণে এখান থেকে চলে গিয়েছে, নাইলে তোর এখানে ব্যবসা করা আমি বের করে দিতাম।
এই বাদ দাও তো, এইসব বাজারের ছেলে মেয়েদের সাথে কথা বলে মুখটাই নষ্ট করা হচ্ছে। চলো যাই।
মন খারাপ করো না আপা, দেখো একদিন সব ঠিক হয়ে যাবে। আমরা এতদিন ব্যবসা করেছি না, যা লাভ হয়েছে তা দিয়ে আমরা এর থেকে আরো বড় কিছু একটা করব।
যাক আলহামদুলিল্লাহ, তাহলে তো খুব ভালোই হলো। যাই হোক, আমরা সবজি বিক্রি করি।
সবজি
এই সবজি সবজি, কে কে কিনবেন সবজি, কাঁচা সবজি বল।
ভাইজান, আমার আমার কিছু ভিক্ষা দেন না।
ভাই কিছু টাকা দিয়ে দে, মনে হয় লোকটা খুব অ- অসহায়।
দুলাভাই, আপনি রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করছেন?
ভাইরে, আমি পাপ করেছি, তোমাদের সাথে অনেক বড় অন্যায় করেছি, সেই পাপের শাস্তি আমি এখন ভোগ করছি। সোনালি আমার সমস্ত টাকা পয়সা চুরি করে নিয়ে আমাকে পথের ভিখারি করে দিয়েছে। আমার এখন ভিক্ষা করে খাওয়া ছাড়া কোনো উপায় নাই। আমার মাফ করে দাও না, অতই আমার মাফ করে দাও।
ভাই, তুমিও আমার মাফ করে দাও ভাই।
শোনো, এখন আর মাফ চেয়ে কোনো লাভ হবে না। সবই তোমার টাকার অহংকার আর পাপের শাস্তি এগুলো। একটা সময় আমার উপরে খুব টর্চার করতে, ওই নোংরা মেয়েটার সাথে তাল মিলিয়ে আমার গায়ে পর্যন্ত হাত তুলতে। যে মানুষটা আমাকে এত ভালোবাসতো, সেই মানুষটা একটা বাজারের মেয়ের সাথে সঙ্গ দিয়ে আমার গায়ে হাত তুলেছে। একটা সময় ঘাড় ধাক্কা দিয়ে আমাকে ওই বাড়ি থেকে বের করে দিয়েছে। আমাকে পাগলের মতো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে হয়েছে। আর শেষ মুহূর্তে কিনা আমার ভাইয়ের সাথে আমার সবজির দোকানে সবজি বিক্রি করতে হয়েছে। তবে আমার এটা নিয়ে কোনো আফসোস নেই, জানো তো। আমি চুরি ডাকাতি করিনি, আমি কাজ করে খেয়েছি আমার ভাইয়ের সাথে। আর দেখো, আল্লাহ চাইলে কি না হয়, এখন আমি ভালো একটা পজিশনে আছি। থাক, নাইবা কিছু বলি আর তোমাকে, যতই হোক একটু হলেও তো ভালোবেসেছিলাম, তাই ভালোবাসার মানুষটাকে আর ছোট করতে চাচ্ছি না।
দুলাভাই, আমি জানতাম একদিন আপনার এমন অবস্থা হবে। আপনি একদিন বলেছিলেন না যে আমরা রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করব, সেই রাস্তায় দাঁড়িয়ে আপনিই ভিক্ষা করছেন। পাপ বাপকেও ছাড়ে না, সেই পাপের শাস্তি আপনি পাচ্ছেন। খারাপ লাগছে, কষ্ট হচ্ছে আপনাকে দেখে, কিন্তু পাপের শাস্তি পেলে তাকে শাস্তি পেতে দিতে হয়। কথায় আছে না, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। চলো আপা, এই ফকির মিসকিনদের সাথে কথা বলে সময় নষ্ট করতে হবে না, চলো।